একটু বয়স্ক ছেলেকে বিয়ে করবেন। আপনাদের সমস্যা কি জানেন? আপনাদের সমস্যা কি, আপনার বয়স এখন একুশ, আপনি বিয়ে করলেন বিশ বছরের এক ছেলেকে, তাই তো ওই ছেলে আপনাকে কয়দিন পর ছুঁড়ে ফেলে দিবেই। আপনার বয়স একুশ, আপনি তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ বছরে একজনকে বিয়ে করেন, হ্যাঁ, অর্থ সম্পদ দেখে দেখেন আপনাকে সে কখনো ফেলে দিবে না। সে ভাববে কি, এমন বউ যদি চলে যায়, এমন বউ আর জীবনে পাইতাম না, কখনো আপনাকে সে ফেলে দিবে না। ঠিক বলছি না?
হুম।
এরকম ছেলে ভালো না বলেন, আপনি বলেন। এদের
ভালো ধরে রাখতে পারলে ভালো, কিন্তু চলে গেলে তো সেটা ভালো না।
হুম না চলে যাবে না। আমি আমি যে এগুলো বিয়ে দিচ্ছি চলে যাবে না। কারণ একটা কথা বলি, একটা বয়স্ক ছেলেকে আপনি যদি বিয়ে করেন, সে ভাববে কি, এমন বউ যদি চলে যায়, আল্লাহর এরকম বউ আর জীবনে পাইতাম না। হাই দর্শক, আজকের ভিডিওটি কাদের জন্য বেশি ভালো হবে? যার এই পৃথিবীতে কেউ নেই, সে চাইলেও এই সুন্দরী আপুকে বিয়ে শাদী করতে পারবেন, সংসার করতে পারবেন, যদি আল্লাহ আপনার কপালে লিখে থাকে। আজকের ভিডিওটি কাদের জন্য বেশি ভালো হবে? যার বয়স একটু বেশি, বউ চলে গেছে, বউ মারা গেছে, দেখতে অনেক কালো, তার জন্য আজকের ভিডিওটি হবে অনেক ভালো। পানির দামে ফলের রস না খাইলে আপনাদের লস। আপনারা বলেন রাজু ভাই আপনার কেন ফোন নাম্বার পাই না? প্রত্যেকটা ভিডিওতে আমার ফোন নাম্বার দিয়ে থাকি দর্শক, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখেন না, সেই কারণে আমার ফোন নাম্বার পান না। আজকে আমি আমার পার্সোনাল ফোন নাম্বার দিব দর্শক, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতেই থাকুন। আপু আপনি তো অনেক সুন্দরী।
হুম।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আপু কি করেন, পড়াশোনা করেন নাকি
না না, গার্মেন্টসে চাকরি করি।
এখনো?
জি।
আচ্ছা, বয়স কত আপনার?
একুশ বছর।
হুম, পড়াশোনার যোগ্যতা?
নাই।
সত্যি কথা বলেন।
হ্যাঁ, সত্য কথা।
হুম, বিয়ে হয়েছিল আগে? ডিভোর্স হয়ে গেছে। হুম, এখন ছেলে মেয়ে কয়জন? দুইজন। আপু আপনার, আচ্ছা আপনার দেশের বাড়ি কোথায়?
জামালপুর জেলা।
জামালপুর জেলা। কয় ভাই বোন আপনারা?
তিন ভাই বোন।
তিন ভাই বোন। আপনি কয় নাম্বার?
এক নাম্বার।
এক নাম্বার। বাবা মা বেঁচে আছে?
হুম।
হুম, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বেন, একটা জিনিস করেন আমার জন্য, হ্যাঁ দোয়া করেন আমার জন্য,
অবশ্যই।
আমি যেন মানুষের বিপদে আপদে পাশে থাকতে পারি। আমি এমনি মানুষের পাশে থাকি, আরও যেন থাকতে পারি।
ইনশাআল্লাহ।
হ্যাঁ। আপনি উচ্চতা কেমন আপু?
হুম, কত হবো? পাঁচ ফুট।
পাঁচ ফুট কম না বেশি? এক দুই ইঞ্চি কিংবা কম?
তিন আছি মনে হয়।
পাঁচ ফুট তিন ইঞ্চি। ও আচ্ছা, তাই তো অনেক সুন্দরী আপনি।
আসেন এক সময় আমাদের এখানে বেড়াইতে আসেন।
তা আপনি কি ওই জায়গায় থাকেন না জায়গায় জায়গায় যান?
আমি মেলা জায়গায় যাই, মেলা দূরে দূরে যাই। আপনার এখানে যদি আসি আপনাকে সরাসরি দেখতে পারবো না?
জি, পারবেন।
হুম, আমার কাছে যা বলতেছেন সত্য বলবেন কিন্তু, ঠিক আছে?
জি।
আচ্ছা, আপনার কয় ভাই বোন বলছেন? ভাই বোন কয়জন?
তিনজন।
আচ্ছা। বাবা কি করে?
হুম, রিক্সা চালায়।
সমস্যা নাই, এটা কোনো বিষয় না।
না না।
না না না, মানুষ তো সবাই।
হুম।
একটু এদিকে একটু আসেন, ক্যামেরার সামনে পুরোভাবে আসেন, সাইড হয়ে গেছে। হ্যাঁ, না আপনি অনেক সুন্দর আপু, উঁচা লম্বা ভালো। বয়স চলতেছে কত এখন?
হুম। একুশ বছর।
একুশ বছর। আপনার বেবির বয়স কত? বড় বেবির বয়স কত?
বড় বেবি হচ্ছে ছয় বছর আর ছোটটা হচ্ছে দুই বছর।
একটু বয়স্ক ছেলেকে বিয়ে করবেন। আপনাদের সমস্যা কি জানেন? একটু একটু এদিকে আসেন, ক্যামেরার সামনে একটু এদিকে আসেন, ঘুরেন। হ্যাঁ, আপনাদের সমস্যা কি? আপনার বয়স এখন একুশ, আপনি বিয়ে করলেন বিশ বছরের এক ছেলেকে, তাই তো ওই ছেলে আপনাকে কয়দিন পর ছুঁড়ে ফেলে দিবেই। আপনার বয়স একুশ, আপনি তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ বছরে একজনকে বিয়ে করেন, হ্যাঁ, অর্থ সম্পদ দেখে দেখেন আপনাকে সে কখনো ফেলে দিবে না। সে ভাববে কি, এমন বউ যদি চলে যায় এমন বউ আর জীবনে পাইতাম না, কখনো আপনাকে সে ফেলে দিবে না। ঠিক বলছি না?
হুম।
এরকম ছেলে ভালো না বলেন, আপনি বলেন। এদের
ভালো ধরে রাখতে পারলে ভালো, কিন্তু চলে গেলে তো সেটা ভালো না।
হুম, না চলে যাবে না। আমি আমি যে এগুলো বিয়ে দিচ্ছি চলে যাবে না। কারণ একটা কথা বলি, একটা বয়স্ক ছেলেকে আপনি যদি বিয়ে করেন, সে ভাববে কি এমন বউ যদি চলে যায় আল্লাহর এরকম বউ আর জীবনে পাইতাম না। সে কখনো মনে করেন যে বউ ফেলে রেখে যাবে না, কারণ বউকে সর্বোচ্চ কেয়ার করবে।
হুম।
এখন মেয়েরা কি করে আপু, মনে কিছু করেন না, ধরেন আপনি গরিবের মেয়ে, আপনি কিন্তু মানুষের মন বোঝেন, যাকে ভালোবাসবেন মন থেকেই ভালোবাসবেন। আর যারা যারা কোটিপতির মেয়ে, বড় লোকের মেয়ে, তারা অল্প বয়সী ছেলেকে ভালোবাসে বেশি, এটা নিজের কেয়ার খুব বড় মনে করে, কয়দিন পর স্বামী ফেলে রেখে অন্য জায়গায় চলে যায়।
জি। যাই তো।
ঠিক না?
হুম।
আর আপনি যদি ধরেন একটা বয়স্ক ছেলেকে বিয়ে করেন, আপনি তো সর্বোচ্চ তাকে ভালোবাসবেন, সেও ভাববে যে আমি সুন্দর একটা বউ পাইছি। ঠিক না?
হুম।
সেটাই।
তো একটা কথা বলি, আপনি কি বিয়ে করছেন?
না।
তাহলে আপনার বয়স সময় নিয়ে বিয়ে করেন।
হ্যাঁ, আমার বয়স কত কন তো?
কথা বলবো। আপনি নিজে বলেন।
আমার বয়স আপনি বললেন তো কত হইতে পারে?
ছাব্বিশ সাতাশ সেরকম হবে।
আঠাশ বছর, সাতাশ বছর পারে আঠাশ বছরে পড়ছে। এখন শুনেন আপু, আপনি বিয়ে করবেন কেমন মানুষ কি আপনি বোঝেন।
হুম।
আপনি প্রথম অবস্থা আপনি তো মুসলিম, তাই না?
জি।
আপনার আল্লাহ নবীর কসম মিথ্যে কথা বলবেন না, আপনি হিন্দু না মুসলিম?
মুসলিম।
যা বলবেন সত্যি কথা বলবেন। মুসলিম। তা আপনি যাকে বিয়ে করবেন, ধরেন একটু আপনার থেকে বয়স বেশি লোককে বিয়ে করবেন একটু, তাহলে আপনাকে সারা জীবন আপনাকে মানে ভালোবাসবে। সে ভাববে আল্লাহর এরকম বউ আর জীবনে পাইতাম না।
হুম,
সেই ক্ষেত্রে দেখেন, সেই ক্ষেত্রে মনে করেন প্রবাস থেকে আসছে, প্রশাসনে চাকরি করে, হোক সে পুলিশ, আর্মি, বিডিআর, র্যাব, যাই হোক, প্রশাসনে যারা চাকরি করে এরা বউকে সর্বোচ্চ ভালোবাসে।
হুম।
এমনকি আপনার যারা মাস্টার, হ্যাঁ একটু বয়স বেশি, এদেরকে বিয়ে করবেন, দেখবেন বলে আপনাকে সেই কেয়ার করছে। প্রবাস থেকে যারা আসছে এদেরকে বিয়ে করবেন, দেখবেন এরা সেই ভালোবাসছে আপনাকে। কমসে কম এই তিন, ওই যে অনেকে আছে ভালো ব্যবসায়ী, হ্যাঁ বড় ব্যবসা করে, এদেরকে ভালো, এদেরকে বিয়ে করবেন, কখনো এরা আপনাকে কষ্ট দিবে না। আপনারা কি করেন, বেকার ঘুরে ফিরে বেড়ায়, কোটিপতি ছেলে দেখে বিয়ে শাদী করেন, ভুং ভাঙে ঘুরে বাইক মাইক নিয়ে, কয়দিন পর কি করে নেশা মেশা করে বউ ফেলাই দেয়, আর একটা বিয়ে করে। ঠিক না আমার কথা?
রাইট।
তো এইসব ছেলেদেরকে ভালোবাসলে এরা কখনো আপনাকে কষ্ট দিবে না। এই যে প্রশাসনরা ভাবে কি যে একে যদি আমি ফেলে দেই তাহলে আমার চাকরি চলে যাবে, হ্যাঁ আর ফেলে দিবে ওকে, আপনি তো অনেক সুন্দরী, আপনাকে কেন ফেলে দিবে? হ্যাঁ দর্শক, আপনি চাইলেও এই সুন্দরী আপুকে বিয়ে শাদী করতে পারবেন একদম শর্ট টাইমে, যদি আল্লাহ আপনার কপালে লিখে রাখে। সেটা হলো কিভাবে, আপনারা আমার যে ভিডিওটা দেখেন এটা স্ক্রিনশট মেরে আপনি আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, আমি আবার আপনার এই ফটোটা আমি আবার আপুর ওইখানে পাঠিয়ে দিব সেন্ড করে। তবে একটু দয়া করে আপনার বায়োডাটাটা আপনি একটু লিখে যাবেন। আমাদের পাত্রীদের কথা হলো কি ভাই, আমার ফোন নাম্বারটি আপনি কাউকেও দেবেন না। আগে আপনি ওই ভাইয়ের একটা ছবি আমাকে দেখাবেন, একটা ফটো যাকে বলে একটা ফটো আমাকে দেখাবেন, এবং কি তার তার বায়োডাটাটা ফুল আমাকে বলবেন, মানে প্রথম মানে বউ আছে কি না, ছেলে মেয়ে কয়জন, কিভাবে বউ গেল, তার বয়স কত, মানে এ টু জেড আপনার বিষয় সব ওই আপুকে আমার বলতে হবে। তারপরে যদি সব কিছু শুনে ভালো লাগে ওই আপু বলবে ঠিক আছে ভাই, তা আমার ফোন নাম্বারটি তাকে দেন কিংবা তার নাম্বারটি আমাকে দেন। এখন ভাই আপনারা হুট করে এই ফোন দেই বলেন রাজু ভাই একটা ফোন নাম্বার দেন, কথা বলি। আমি আপনাদের বলি ভাই, আমি চিটার না বাটপার। আমার মতো ভাই দেখেন ওপেনে ক্যামেরার সামনে কয়জন আসে ভাই, আপনারা অনেক চ্যানেলে ভিডিও দেখেন, অনেক মিডিয়ার ভিডিও দেখেন, আমার মতো এমন ক্যামেরার সামনে আসে কেউ? আশা করি ভাই কেউ আসে না। আর একটা কথা বলি, আপনারা ইউটিউবে এখন যে লিখবেন রাজু খান কিংবা রাজু খানের গান, দেখবেন আমার ভাই অনেক গান আসবে। আমি বিভিন্ন কোম্পানিতে গান গাই, এখনও কোথাও কনসার্ট পাইলে সেখানে আমি দৌড়ে যাই, সেখানে যে কনসার্ট করি, ভালো একটা অ্যামাউন্ট পাই ভাই। এখন একটা কথা বলি, আমি কি আপনাদের সাথে চিটারি বাটপারি করে ভাই মানে চলে যাইতে পারবো? আমার এই ভিডিওটা দেখাই আপনি যে কোনো একটা থানায় মামলাও দিতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাদের বলি, আপনি সরাসরি আমার বাসায় আসবেন, আমাকে আপনি দেখবেন, আমাকে দেখে যদি মনে হয় বাসা আমার ঘর বাড়ি যাচাই বাছাই করে যে আপনাকে আমি বিয়ে শাদী দিতে পারবো, তাহলে আপনি আমাকে কিছু টাকা অ্যাডভান্স করবেন। আমি আপনার বিষয়ে যে ভাই দশজন পাত্রীর সঙ্গে কথা বলবো, দশজনের সাথে কথা বললে দুইজন চারজন তো কনফার্ম রাজি হবে। সেই ক্ষেত্রে আমি যদি এক আপুকে ফোন দেই, তাকে রাজি করি, সে বলবে আমার মায়ের সাথে কথা বলেন। তার মাকে যদি রাজি করি যে দেখেন একটু বয়স্ক লোককে বিয়ে শাদী করলে অনেক সুখী হওয়া যায়, আর আপনারা একটু অভাবে আছেন, একটু অভাবে একটু অভাবে আপনারা আছেন, কিন্তু আপনার যে জামাই হবে সে আপনার ছেলে, আপনাদেরকে সর্বোচ্চ হেল্প করবে। যদি আপনার জামাই টাকা পয়সা মালিক থাকে, আপনার মেয়েকে সুখে রাখবে। একটু বয়স্ক লোকের সাথে বিয়ে শাদী দিলে কি সুবিধা পাওয়া যায়, বউকে অনেক ভালোবাসে। চ্যাংড়া ছেলেদের সাথে বিয়ে শাদী দিলে কিন্তু এরকম ভালোবাসে না, সে আর একটা বিয়ে শাদীও করতে পারে। সেই ক্ষেত্রে আমি যদি মেয়ের সাথে কথা বলি, মেয়ের মার সাথে কথা বলি, মেয়ের মাই বলবে যে ভাজান তুমি কাজটা দ্রুত করো। সেই ক্ষেত্রে বলবে কি আমি তো আর গার্জিয়ান না, গার্জিয়ান হলো মেয়ের বাবা, তুমি একটু কষ্ট করে মেয়ের বাবার সঙ্গে কথা বলো। এখন ওই আঙ্কেলের সঙ্গে যদি আমি কথা বলতে যাই, ওই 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 আপুর সঙ্গে, ওই আন্টির সঙ্গে যত সময় কথা বলেছি তার থেকে ভাই তিন গুণ বেশি সময় লাগবে। এখন একটা কথা বলি, তাকেও রাজি করলাম। এখন আমি যদি কোনো পেমেন্ট না পাই, কোনো টাকা পয়সা না পাই ভাই, এটা করে আমার কোনো লাভ আছে বলেন? আজকে আঠারো দিন হবে, আঠারো দিন হবে ভাই, সদস্য হয়েছে অনলি পাঁচজন। পাঁচজন মানুষ আমাকে কয় টাকায় দিছে ভাই? সর্বোচ্চ বারো চোদ্দ হাজার টাকা আমি পাইছি। এখন এই দে ভাই আমাদের অফিস চালাবো নাকি আমি বিভিন্ন জায়গা দেখেন প্রাইভেট কার নিয়ে যাই সেইটা ভাই চালাবো, তো মানে এক দুই একদিনের ভাই তেল খরচের টাকাও হবে না। সেই ক্ষেত্রে আমার আরও ব্যবসা বাণিজ্য আছে ভাই, সেইখান থেকে টাকা পয়সা আসে, সেইটা দিয়ে এখন চলতেছি। এখন আমি অনেক লসে আছি ভাই, এটা আপনাদের বলেও বুঝাইতে পারবো না। আপনারা তো ভাই বুঝেন না, অনেক ভালোবাসেন, আমাকে বলেন রাজু ভাই একটা ফোন নাম্বার দেন। হুট করে ভাই দয়া করে কেউ এমন কথা আমাকে বলবেন না, কারো ফোন নাম্বার হুট করে দেওয়া যায় না। আপনার বিষয় আগে তাকে বলবো, তার বিষয় আপনাকে বলবো। আপনি একটা আপুকে চয়েস করছেন, সে তো আপনাকে চয়েস নাও করতে পারে। সেই ক্ষেত্রে ভাই হুট করে কেউ ফোন নাম্বার চাবেন না। আমার কন্ট্যাক্ট নাম্বারটি আমি দিচ্ছি, আপনারা সবাই আমাকে হোয়াটসঅ্যাপ এস এম এস করবেন, আর যে ভিডিও আপনাদের ভালো লাগে ওইটা স্ক্রিনশট মেরে আমার এখানে পাঠাবেন দর্শক। আর সরাসরি আমার বাসায় আসবেন, চ্যালেঞ্জ থাকলো যে আমি সত্য কি মিথ্যে আপনি যাচাই করার জন্য আমার বাসায় আসবেন। আপনাকে আমি বিয়ে দেবো, আপনার বাসায় টেকনাফ, আপুর বাসাও টেকনাফ, আপনাদেরকে যোগাযোগ করাই দিব। আপনারা আপনারা বিয়ে শাদী করে নেবেন ওইখান থেকেই। আপনি ওই আপুর বাসায় যে ঘর বাড়ি যাচাই করবেন, আপু দেখবে আপনার বাসায় ঘর বাড়ি যাচাই বাছাই করে নেবে। দর্শক, আপনাকে যদি বিশ জনের নাম্বার দিই, দশ জনের ফোন নাম্বার দিই, আপনি এমনিতেই পারবেন। আর আমি তো সেটা বলেই দিব, আপনাকে রাজি করাই দিব। আর একটা কথা বলি দর্শক, আমার ফোন নাম্বার দিচ্ছি, আপনারা সবাই হোয়াটসঅ্যাপে এস এম এস করবেন, দয়া করে কেউ আমাকে ফোন দিবেন না। ফোন দিলে কিন্তু ওই ফোন সবসময় বাজে, কিন্তু রিসিভ হবে না। নাম্বারটি বলতেছি zero one seven eight five nine three zero five one zero, zero one seven eight five নয়শো তিরিশ পাঁচশো দশ, zero one seven eight five নয়শো তিরিশ পাঁচশো দশ। দর্শক ভালোই থাকুন, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই ধরনের ভিডিও যদি পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন।
আর আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দর্শক ভালোই থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে।